আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশে বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবর মতো আজকে আবারও চলে আসছে দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি শরীফ ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে আজকে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে আজকে প্রচুর পরিমাণে বাচ্চা সহ ডিম সহ কবুতরগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারবেন। তো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক চলুন আমরা শরীফ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরীফ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর আপনার দর্শকরা সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দর্শককে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জি,
তো আজকে কিন্তু আমরা বাইরে আসছি because হচ্ছে ওইদিকে জেনারেটর চলতেছে, জেনারেটরের শব্দের কারণে কথাগুলো বোঝা যায় না।
কারেন্ট নাই, একটু শব্দ বেশি ওখানে জেনারেটর চলতে। জি জি
তো আজকে ইনশাল্লাহ কীরকম কালেকশন রয়েছে ভাই?
ভাই, আজকের কালেকশনগুলা বইলা শেষ করা যাবে না, আর শুধু দেখবে আর দেখবে দর্শক, মানে আপনার কি চান আল্লাহর মতো সবাই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকে ভাই কোনো ধরনের অনেকে চান ডিম বাচ্চা গ্যারান্টি বা মানে প্রমাণ চান, তো আজকে প্রমাণের কিছু নাই, দেখারও কিছু নাই, আজকে খালি ভিডিও দেখবেন, দেখবেন বাচ্চা সহকারে।
বাচ্চা সহ কবুতর পাবে ইনশাল্লাহ।
জি, মানে বাচ্চা সহ কত জোড়া চান আপনি কবুতর ইনশাল্লাহ আপনি চাইলে দশ জোড়া চাইলে দশ জোড়া নিতে পারবেন, বাচ্চা
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ দশ জোড়া পর্যন্ত দেওয়া সম্ভব।
নিতে পারবেন। জি,
এছাড়া কবুতরের দাম কীরকম থাকবে ইনশাল্লাহ আজকে?
দাম থাকবে ভাই অবশ্যই হাতে নাগালে নিজে রিজনেবল প্রাইসে আছে, তো তারপর অনেকে আছে কম বেশি হতে পারে, এটা আমি বলবো না, যে যার কাছে যেটা ভালো লাগে নিতে পারবে। অনেকে আছে।
আচ্ছা আচ্ছা, তো শরীফ ভাই আপনার এখানে আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
জি, ঠিকানা বড় মতো গাজীপুর কোনাবাড়ি, আর বাসা হলো Kashimpur. Mobile number zero one nine six two five eight double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। অবশ্যই আপনারা যদি ভিডিও বা ভিডিও কলে দেখতে চান অবশ্যই দেখতে পারবেন। আর যেই কবুতরটা ভাই দেখেন পছন্দ করেন যে ভাই আমি এই কবুতরটা নিব, সাথে সাথে অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা
অ্যাডভান্স করলে কবুতর আপনার থাকবে, না হলে না হয়তো কবুতর আরেকজনের।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাইতে পারি ইনশাল্লাহ।
জি, কালেকশনে দেখেন। আর ভাই অনেকে চান যে হাতে পাওয়ার পরে টাকা দিবেন, ওইভাবে পাঠাই না। যদি আপনি চান আবার অবশ্যই আগে বিকাশ নগদে টাকা দিয়ে দিবেন, আর ইনশাল্লাহ ছয় ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে। আর আজকে যারা ওই যে পানিতে আছেন, যারা মানে অনেক জায়গায় ডুবে গেছে মান পানিতে, ইন্ডিয়ার পানি ছাড়ার কারণে, তো অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে। তো অবশ্যই যে যে এখান থেকে পারেন, আপনি এক টাকা দিয়ে পারলে সাহায্য, যে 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 জায়গায় যেটুকু পারেন সাহায্য করেন। আপনি দেখবেন অনেকে টাকা তোলে, তো অবশ্যই আপনি যে নিজে যা পারেন দিয়ে আসেন, বা যে আপনি কারোর মাধ্যমে পারেন এক টাকাও পারেন, ইনশাল্লাহ সাহায্য করেন সবাইকে। এই আপনার আবেদনটা বা রইলো যে বিপদ সারা জীবন থাকে না, তো অবশ্যই আপনারা মানুষ মানুষের জন্য, তো আপনারা আজকে সাহায্য করেন, ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারাও সাহায্য পাবেন।
তো কথা বেশি বাড়াবো না, ইনশাল্লাহ ভিডিওটা দেখেন। আর আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, একটু ধৈর্য ধরে দেখবেন, অবশ্যই কবুতর পছন্দের কবুতর পাওয়া যাবেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া চমক কালেকশন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে কালদম কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, খুবই আনকমন আর ইউনিক, because আপনারা জানেন যে কালদম কবুতরগুলো এখন আর অ্যাভেলেবেল বাংলাদেশের বাজারে খুব একটা পাওয়া যাচ্ছে না।
এটা ইন্ডিয়ান কালদম ভাই,
এই কবুতরগুলো কিন্তু ইন্ডিয়ার দিকে চলে যাচ্ছে। এই যে দেখেন, দুই দুইটা বাচ্চা রয়েছে দর্শক বন্ধুরা এখানে, খুব সুন্দর দুইটা বাচ্চা দেখার মতো। আর বাচ্চা দুইটার সাইজের কথা যদি আমি বলি, দুইটাই কিন্তু সেম সাইজের। দেখেন খুবই অ্যাক্টিভ দুইটা বাচ্চা।
জি একদম সমান।
যারা নিতে চান, বিশেষ করে আমার অনেক দর্শক বন্ধুরা রয়েছেন যারা কবুতর নিতে চান বাট একটু ভয়ে থাকেন যে বাচ্চা করবে কিনা অনলাইন থেকে কবুতর নেওয়ার পরে, তাদের জন্য আজকে কিন্তু এই বাচ্চা সহ কবুতরগুলো নিতে পারবেন।
তাদের টেনশন ভাই আজকে হাড়ুর নিচে, হাড়ুর নিচে কোনো টেনশন নাই, টেনশন মুক্ত ভাই।
কি কন ভাই, কি কন, তাই নাকি?
জি ভাই, বাচ্চা সহ মানে খালি বাচ্চা আর বাচ্চা হবে আজকে ভাই, বলে শেষ করে যাবো না, ভিডিও দেখলেই তাইলেই বুঝবে।
বাচ্চা সহ কবুতর ইনশাল্লাহ। কয় জোড়া আছে বাচ্চা সহ?
মনে করেন যে আপনি কয় জোড়া নিবেন।
আচ্ছা আচ্ছা, তো শরীফ ভাই, এই পেয়ারটা এই বাচ্চা সহ কত টাকা দাম চাচ্ছেন আপনি?
জি এই পেটা চাওয়া দাম দুই হাজার টাকা ভাই, একদম আজকের জন্য যান ষোলোশো টাকা যান।
চাওয়া দাম দুই হাজার, একদম কত? আমার চ্যানেলের নাম বললে
হ্যাঁ ভাই, এক জোড়া কাল দামে পাইবে না পনেরোশো টাকায়, আজকে বাচ্চা সহ ষোলোশো টাকা,
বাচ্চা সহ মাত্র ষোলোশো টাকা। দর্শক বন্ধুরা, ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদেরকে এক জোড়া চমক দিয়ে দিচ্ছে। এটা কতটা আপনাদের জন্য সেভ করা দাম, যেখানে দুই দুইটা বাচ্চা সহ কালদম পাচ্ছেন মাত্র ষোলোশো টাকার বিনিময়ে। এবং কবুতরগুলো কিন্তু কোয়ালিটি ফুল, আপনারা দেখেন চোখগুলো একদম পাথর চোখের, খুব ভালো পরিমাণে ফ্লাইং করবে কবুতরগুলো।
একদম ফ্রেশ ভাই,
যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন, এক জোড়াই আছে, একজনই পাবেন। দর্শক বন্ধুরা, এই যে দেখেন লোটন লোটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, হাড়ির উপরে দুই দুইটা বাচ্চা ফুটেছে, খুব সুন্দর দুই দুইটা বাচ্চা সহ চমৎকার একজোড়া লোটন কবুতর।
বাচ্চা দিয়েছে একদম কিউট ভাই, ফুট ফুটে বাচ্চা, মানে দুইটাই সেম।
দেখেন, কম বেশি আমরা প্রত্যেকেই আমাদের স্কুল জীবনে এই লোটন কবুতরের কবিতাটি কিন্তু পড়েছি।
আর
এই সেই লোটন কবুতর, এটার বিশেষ একটা বৈশিষ্ট্য রয়েছে, এটা কিন্তু খুব ভালোভাবে ডিগবাজি দেয়, because এইটা ডিগবাজি দিয়ে মানুষকে আনন্দিত করে।
জি জি
এবং সাথে দুই দুইটা বাচ্চা সহ রয়েছে। এই যে দেখেন, অনেক দর্শক বন্ধুরা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করেছেন, আমাদের
জি ভাই, আজকে লোটন তো আপনার নামে না, আপনি দেখেন আমি প্রমাণও দেখাই দিতেছি, এই যে দেখেন প্রমাণ প্রমাণ,
প্রমাণ দেখাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই যে প্রমাণটা দেখেন আপনারা, দেখেন কি পরিমাণে এটা ডিগবাজি করে, দেখছেন একদম ভরপুর।
এই দেখছেন, এই দেখছেন
আস্তে ওরে থামান, নাইলে কিন্তু পাগলা হয়ে যাব।
ভাই, পাগলা হয়ে গেছে।
দেখেন আপনারা কবুতরগুলো দেখেন, এই যে এই ভিতরে যে কবুতরটা রয়েছে, এই কবুতরটা মাদিটা, শরীফ ভাই এটা মাদি না?
হ্যাঁ মাদিটা, মাদিও লোটবে ভাই, কিন্তু মাদি ডিমের উপরে আছে তো এখানে লোটাইলাম না।
আচ্ছা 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 আচ্ছা
তো আপনারা বাচ্চা খাওয়াইতেছে, তারপরে মানে মানুষের সন্দেহ থেকে দূর করে দিলাম এই যে লোটন কিনা, মানে আপনি অরিজিনাল লোটন ইন্ডিয়ান
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমি বাচ্চা দুইটার কোয়ালিটি আরেকটু আপনাদেরকে দেখাই দেই, যে বাচ্চার গায়ে মশার কামড় পর্যন্ত নাই, একদম নিট অ্যান্ড ক্লিন ক্লিয়ার।
এক ফোঁটাও ইয়া নাই ভাই, দাগ নেই। আর এই দেখেন, এই যে দেখেন বাচ্চারা
ভাই একটু নামাই দেন সে বাচ্চাগুলো, ওরা নামতে চাচ্ছে, আমি নামাই দিই। পায়ের ফেদারগুলোও দেখেন বাচ্চাগুলো, ঠিক আছে, একদম দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা, আশা করছি আপনাদের কবুতর পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন আর যেটা বলতেছিলাম, অনেক দর্শক বন্ধুরা রয়েছেন যারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করেছেন যে ভাই লোটন কবুতর বাচ্চা সহ দেখান, এই জোড়াটা কিন্তু তাদের জন্য।
জি
তো শরীফ ভাই, এই প্যাডটা বাচ্চা সহ কত চাচ্ছেন আপনি?
ভাই, এই কবুতর এত সুন্দর একটা লক্ষ্মী কবুতর, আপনি সবসময় দুইটা করে বাচ্চা পাবেন।
আচ্ছা আচ্ছা, তা তো আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি সামনাসামনি। ভাই কত কত
বাচ্চার যত্ন ভালো ভাই। আজকের জন্য চাওয়া দাম বত্রিশশো টাকা।
চাওয়া দাম? বত্রিশশো একদম,
কোনো ভাই বন্ধু যদি নেন একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
জি, যদি বলেন ভাই তিন পয়সা বা পাঁচ পয়সা বা পাঁচ টাকা নাই, তাও পাবে না একদম।
শরীফ ভাই এটা একদম থাকবে।
ভাই আমি আপনার যদি উনিশ বিশ খুঁত থাকে, ওই খুঁতটা পর্যন্ত তার থেকে দূর করে দিচ্ছি, কারণ লোটে দেওয়া দেখা দিচ্ছি, যেটা বাকি ছিল যে লোটানো, এই অবস্থায় লোটা নিষেধ, তারপর আমি লোটে দেখা দিচ্ছি যে মানুষের খুঁত ভিতরের মানে সন্দেহটা যে দূর হয়ে যায়।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন। আসলে কবুতর দেখাবো নাকি কবুতরের বাচ্চা দেখাবো? এই যে দেখেন কি নাই আজকে, এই যে দেখেন কবুতর দুই দুইটা বাচ্চা, দেখেন যা চাইবেন তাই পাইবেন, যা চাইবেন তাই পাইবেন।
ভাই আজকের ভিডিওটাতে আপনি কি চান কি চান? জি, আর ভাই এগুলো একবার অরিজিনাল হাই কোয়ালিটির রেসার, বিআরপিএফসি ক্লাবের, বুঝছেন?
এই যে দেখেন এইটা নর, এইটা মাদি, এটা আমি শিওর বলতেছি না, তবে আমার মনে হচ্ছে।
মানে
আর এখানে নর হচ্ছে এইটা, এই যে ডানে যেটা আছে বামে যেটা আছে, ঠিক আছে।
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট মতে। হ্যাঁ বিশাল সাইজ ভাই, আমি একটু নটটা একটু ধরে দেখাই দিই কবুতরের,
এই যে দেখেন, তো আসলে এতটা খুশি লাগতেছে কবুতরগুলো দেখে আজকে, কারণ হচ্ছে আজকে দর্শকদের মনের আশা পূর্ণ হবে ইনশাল্লাহ।
দেখেন আর সাইজটা দেখেন ভাই, পুরো এক হাত মনে করেন যে সাইজ। আর এই যেন ওর শেপটা দেখেন ভাই, মানে একবারে অরিজিনাল রেসার, মানে হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা শরীফ ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
মাদি দুইটাই সেম ভাই, মাদি আর নর দুইটারই চোখ শেপ সব দুইটারই সেম।
বাচ্চা সহ এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
এটার বাচ্চা আপনি যেখান থেকে ছাড়েন ইনশাল্লাহ বাসা, আপনার চৌষট্টি জেলার যেখান থেকে ছাড়বেন বাচ্চা বাসা একদম পঁচিশশো টাকা।
একদম কত ভাই? একদম কত কোন ভাই?
জান আজকের জন্য আপনার চ্যানেল যদি নাম বলে বাইশশো টাকা, তিনশো টাকা ছাড় দেন
বাইশশো। আচ্ছা দর্শক বন্ধুরা, তিনশো টাকা ছাড় ডিসকাউন্ট, মাত্র বাইশশো টাকার বিনিময়ে এই জোড়াটা।
ভাই। আমি এই কবুতরও বিক্রি করছি পঁচিশশো টাকায়, তো আজকে বাচ্চা সহকারে দিলাম মাত্র বাইশশো টাকা।
এবং সবচাইতে বড় কথা হচ্ছে, আমি বরাবরই যেরকমটা দর্শক আপনাদেরকে বলে থাকি যে দুই একশো টাকা বেশি মনে হলেও কবুতরগুলো হুমড়ি খেয়ে নেওয়া উচিত, কারণ হচ্ছে দুই দুইটা করে বাচ্চা করে।
জি ভাই, আপনি এই কবুতরের দুই ধরার জায়গা পাইবেন না, বাচ্চা আল্লাহর রহমতে রেসার হাই কোয়ালিটি, তো আর কি চান? তো যদি কারো ভালো লাগে ফোন দেবেন, টাকাতে পাঠাবেন, কবুতর ইনশাল্লাহ পাওয়া যাবেন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। এই যে দেখেন, এই কবুতরের জোড়াটাও দুই দুইটা বাচ্চা সহ আপনারা পাচ্ছেন। আমি বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, খুশি হবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ যেভাবে শুরু হয়েছে এটার কিন্তু কোনো শেষ নাই।
ভাই আজকে ঝড় হবে, ঝড়, ঝড়, বাচ্চা ঝড় হবে, বাচ্চা ঝড়।
এই যে দেখেন, ঝড় হবে ইনশাল্লাহ, তুফান হবে আজকে। ভাই শরীফ ভাই, এখানে নটটা ডানে বামে মাদি হোয়াইট, মাশাআল্লাহ।
জি ভাই, এটা কিন্তু হোয়াইট রেসার ভাই, রেসার, হোয়াইট কালার রেসার।
দর্শক বন্ধুরা দেখছেন,
অনেকে হোয়াইট রেসার চাইতেছেন, তো মানে অনেক কষ্ট করে ভাই একজোড়া কালেকশন করছি, তাও আবার চমক দিয়ে ভাই।
চমকের উপরে চমক ভাই, মাশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন এই রেসার জোড়াটা
এই জন্য পঁচিশশো টাকা, কোনো দামা দেবে নাই, এটাও যান বাইশশো টাকা বাচ্চা সহ নিতে পারবেন।
বাচ্চা সহ? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটাও আপনারা নিতে পারবেন বাচ্চা সহ মাত্র বাইশশো টাকার বিনিময়ে। দর্শক দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার, আর তার চাইতেও বেশি সুন্দর হচ্ছে বাচ্চাগুলো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটা আপনারা দেখেন, এটা হোয়াইট কালারের একটা বোম্বাই কবুতরের জোড়া। সামনেরটা মাদি, পিছনেরটা নর। অনেকেই মনে মনে ভাবতেছেন যে বাচ্চা নাকি শেষ, বাচ্চা কিন্তু শেষ না। এই যে দেখেন লক্ষ্মী সামনে আসো, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই বাচ্চাগুলো অলরেডি খাওয়া খাওয়া শিখে গেছে, ঠিক আছে।
বাচ্চা ভাই অলরেডি খাওয়া শিখে গেছে, মানে টেনশনের কোনো কাজ নেই, আপনি আলাদা করে নিয়ে। জি।
তার মানে এই কবুতরগুলো নেওয়ার পর বাচ্চাগুলো আলাদা করে দিলেই
আর ভাই রানিং পেয়ারটা আজকে নাহলে কালকে ডিম দেবে ইনশাল্লাহ।
এই যে দু একদিনের মধ্যে ডিম পাইরা দিবে। দর্শক বন্ধুরা, বাচ্চা সব পারফেক্ট এক জোড়া বোম্বাই কবুতর। দর্শক যারা নিবেন ইনশাল্লাহ লাভবান হবেন ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে। দেখেন কবুতর, এই যে একটা বাচ্চা এবং এই যে একটা বাচ্চা। শরীফ ভাই, এই জোড়াটা কত?
জি, এই যে ওটা পঁচিশশো টাকা ভাই, একদম একদম।
পঁচিশশো টাকা একদম ফিক্সড প্রাইস থাকবে। দর্শক বন্ধুরা, এই বোম্বাই জোড়াটা ফিক্সড প্রাইস থাকবে, দুইটা বাচ্চা সহ পঁচিশশো টাকা।
যাক, যদি বলে ভাই পায়রা প্যালেসটা দিই, তার জন্য আরও তিনশো টাকা সম্মান।
মাশাল্লাহ, আমাদের দর্শকদের জন্য সবসময় ডিসকাউন্ট।
কিন্তু ভাই পায়রা প্যালেসের অবশ্যই নাম বলতে হবে
অবশ্যই আমাদের চ্যানেলের নামটা বললেই তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। একদম কিউট দুইটা বাচ্চা সহ মাস্টার পেয়ার।
ভাই। একটা রানিং পেয়ার দুই হাজার টাকা, আর বাচ্চা সহ আজকে পাইতেছে মাত্র বাইশশো টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জার্মান শিল্ড কবুতরের একটা জোড়া, আর সামনের দিকে ডাকাডাকি করতেছে এটা নর, আর বামে যেটা আছে ওইটা মাদি, রেড কালার জার্মান শিল্ড কবুতর একটা জোড়া।
এটা হলো নর, পিছনটা মাদি, আর এটা হলো রেড কালার জার্মান শিল ভাই,
দর্শক বন্ধুরা, size, quality, marking, standing position, even বাচ্চা দেখেন আপনারা, বাচ্চা কতগুলো দেখবেন আজকে।
খুব কম পাওয়া যায়।
এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা দুই দুইটা বাচ্চা দেখেন। এই যে দেখেন, আমি সাইড করে দিলাম, দেখেন। তবে শরীফ ভাই, বাচ্চা কালো আসছে কেন?
জি ভাই, এটা হলো আপনার অন ইয়া হয় নাই, ওইটা হলো পর লাভ কালো না, ওটা লাল বাইরে, মাত্র পশম বাইরে দিতেছে।
ও আচ্ছা আচ্ছা, মল্টিং হবে এবং ও আচ্ছা আচ্ছা লাল হবে।
হ্যাঁ মানে বলে না, ওটা পশম বাইরে হইতেছে মাত্র, খুব মানে লাল হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর দেখেন। এই জোড়াটা কত ভাই বাচ্চা সহ?
বাচ্চা সহ ভাই এটা চালাম তিন হাজার, কোনো দাম দেবে না, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি, এই যে বাচ্চা দেখেন, বাচ্চা সহ সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। কবুতরের জোড়াটা আপনারা আগে দেখেন ভালো করে।
এটা হলো সিলভার কালার লাহোরি ভাই,
সিলভার কালার, শুধু সিলভার না, একদম অরিজিনাল সিলভার কালারের এক জোড়া লাহোরি কবুতর।
আর একদম ভাই লেঞ্জাগুলো দেখছেন, লেঞ্জাগুলো একদম টলা লাহোরি ভাই।
এই যে দেখেন, এটা মাদি, ঠিক আছে, একদম টয় লাহোরি। আর এই জোড়াটার সাথেও বাচ্চা রয়েছে দর্শক বন্ধুরা, এই যে দেখেন আমি,
হ্যাঁ এটা দুঃখজনক, এটা একটা বাচ্চা আছে, আরেকটা বাচ্চা ভাই এটা আমার এই ভুলের কারণে মারা গেছে। তো এটা
আচ্ছা আচ্ছা, তো তারপরে একটা বাচ্চা রয়েছে, আপনারা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তবে বাচ্চা থাকা মানেই,
বাচ্চা কিন্তু ভাই দুটাই করে করবে, আপনি উল্লেখ টেনশন করতে হবে না। বাচ্চা কবুতরের কোয়ালিটিটা দেখছেন
এই যে দেখেন, বাচ্চা থাকা মানেই কবুতর হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা করবে ইনশাল্লাহ, টেনশনের কোনো কারণ নাই। এই যে দেখেন কবুতর দুইটা কত সুন্দরভাবে দাঁড়াইছে দেখছেন, একদম পুতুলের মতো দেখতে।
ভাই, কবুতর সুন্দর না, কবুতর কোয়ালিটি সুন্দর ভাই,
এই যে দেখেন, ঠিক আছে, খুব সুন্দর একটা পেয়ার। এবং দুইটা কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ বিগ সাইজের। শরীফ ভাই, এই জোড়াটার দাম কত যাচ্ছেন ভাই এই বাচ্চা সহ?
বিগ সাইজ, বিগ নর্মাদি ভাই, বিগ সাইজ। এটার দাম চাওয়া দাম তিন হাজার টাকা, তিন হাজার একদম, কোনো দামাদামি নাই।
চাওয়া দাম একদম
যদি বলে ভাই পায়রা প্লাস থেকে দেখছি মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা লাহোরি ভাই, কি কন মাশাল্লাহ।
জি জি ভাই, অবিশ্বাস্য রেট ভাই।
দর্শক বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা লাহোরি, শুধু লাহোরি নয় বাচ্চাও পাচ্ছেন আপনারা। কাজেই এই অফার মিস করার মতো না, এই অফার লস করার মতো না। যারা নিতে চান আগ্রহ ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিতে। আর বাচ্চা আরও আছে ইনশাল্লাহ,
ভাই বাচ্চা শেষ হয় নাই তো আপনি হঠাৎ নিয়ে যাবেন ভাই আজকে বাচ্চা।
দর্শক বন্ধুরা এই যে দেখেন কালো লাহোরি একটা জোড়া, কি লাহোরি ভাই?
Red black black and white
Black and white Lahori. তো এখানেও কিন্তু দুই দুইটা কিউট বাচ্চা রয়েছে দর্শক, এই যে দেখেন, ঠিক আছে, নাদুস নুদুস দুইটা বাচ্চা, খুবই চমৎকার দেখতে।
একদম নাটস নোটিশ ভাই।
দেখেন বাচ্চার কোয়ালিটি দেখছেন, একদম দুর্দান্ত দেখার মতো, মন মাতানো চোখ ধাঁধানো চোখ জুড়ানো কবুতর দর্শক বন্ধুরা আজকের ভিডিও থেকে কিনতে পারবেন। দেখেন যারা আজকে কিনবেন না তারা কিন্তু একদম লস করবেন, because হচ্ছে এরকম সবসময় বাচ্চা সহ কবুতরগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
পস্তাবেন ভাই, পস্তাবেন।
তো যারা নিতে চান, আর মার্কিং এই যে দেখেন, এই যে দেখেন মার্কিং, ঠিক আছে, নরের মার্কিং দেখেন, মাদির মার্কিং দেখেন, বাচ্চার মার্কিং দেখেন। দামটা বলেন।
দাম ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা একদম না, আর একটু কম দিবেন।
জি জি। আর জান আজকে যদি বলে যাক, যদি কোনো ভাই একসাথে চার পেয়ার পেস পাঁচ পেয়ার নেই, এটা যান তার সাথে মাত্র পঁচিশশো টাকা যান,
আচ্ছা, চার থেকে পাঁচ পেয়ার নিলে এই জোড়াটার দাম মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর এই সিঙ্গেল পেয়ারটা নিলে, দুই পেয়ার নিলে এমনি নিলে তিন হাজার, আর এর সাথে যদি দুই পেয়ার নেয় তাহলে দাম থাকবে মাত্র কত ভাই?
যাক এটার সাথে দুই পেয়ারই নিলে পঁচিশশো টাকা এটা, আর এটা এমনি নিলে তিন হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা দেখেন চমক কিন্তু এখনো শেষ হয় নাই।
এমনিতে আবারও ভেঙে দিচ্ছি, যদি কোনো ভাই এটার সাথে আরও দুই পেয়ার কবুতর নেয় মাত্র পঁচিশশো টাকা দাম ধরা হবে, আর যদি এটা একলা নেয় তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন ক্লিয়ারলি। না বুঝলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তরের মাধ্যমে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
না বুঝলে আবার ফোন করবেন, বুঝিয়ে দেবো, সমস্যা নেই।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো দুই পিস বাচ্চা কবুতর। এই যে দেখেন বাচ্চা কবুতর, সাথে মা বাবা রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন
ভাই মা বাবা যেরকম বাচ্চা একবারে সেম, মানে সেম টু সেম, বাপের চেহারাও পাইছে দুইটাই।
একদম সেম টু সেম, মায়ের চেহারাও পাইছে বাপের চেহারাও পাইছে। দর্শক বন্ধুরা দেখেন খুব সুন্দর দেখতে একটা ফুললি প্যাকেজ।
এটা হলো সামনের দুইটা হলো বাচ্চা, আর এই যে মা বাবা, হ্যাঁ মানে মানে মা বাবার কপি এসে পড়ছে এখানে।
পিছনে দুইটা হলো এই দুইটা, এই যে এই দুইটা হচ্ছে প্যারেন্টস, এই দুইটা হচ্ছে বেবি। আচ্ছা শরীফ ভাই, এই জোড়াটা বাচ্চা সহ যদি কেউ নিতে চায় কত দাম থাকবে?
জি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দর্শক বন্ধুরা দেখেন চমক কারে বলে, কত প্রকার ও কি কি, আরো দুইশো টাকা কম মাসাল্লাহ, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে, যেখানে কিনা এই ব্লুবার আকাশি রঙের গোল্লা কবুতরগুলোই কিনতে লাগে দুই হাজার বাইশশো।
যান আজকে আরও দুইশো টাকা ছাড়, মাত্র আঠারোশো টাকা। গোলাপের পেন আমি ভাই দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করি।
অবশ্যই সেখানে
তো আজকে আপনার দর্শকের জন্য মানে এমন একটা ভিডিও যাবে যে আজকে পুরা যদি কবুতর না কিনতে পারবে আমার মনে কবুতর কেনার আর সাহস থাকবে
অবশ্যই অবশ্যই। তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন কতটুকু স্যাক্রিফাইস, কতটুকু ডিসকাউন্টের উপরে আপনার কবুতরগুলো আজকে পাচ্ছেন। কাজেই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ যার যেটা পছন্দ প্রয়োজন নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে।
ভাই আপনার সাথে রাগ করছে, রাগ করছে তো আপনি দেখছেন পিছনে দেখাইতে
আমার সাথে পিছন পিছন দেখাইতেছে, না না এটা রাগ না, এটা ভালোবাসা। আমার দর্শকরা কিনবে, কেনার আগে লক্ষা কবুতর অবশ্যই পিছন দেখে কিনবে।
ভাই লক্ষার দমগুলো দেখেন ভাই, মানে ও বুঝাইতেছে যে ওর দেখানোর শো দিতেছে, মানে ও আগেই বুঝছে, এই কারণে ও দমগুলো দেখাইছে।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখছেন আপনারা, দেখার মতো। শুধু এইটাই নয়, দুইটা কবুতরে কিন্তু আলহামদুলিল্লাহ। আমি একটু উঠাই দিই, কি বলেন?
হ্যাঁ অবশ্যই দেখ।
এই যে দেখেন অলরেডি ডিমও দিয়ে দিচ্ছে তো মাশাআল্লাহ।
আর আজকে এটা কালকে দিছিল, আজকে গ্যাপ দিচ্ছে, আবার বিকালে ইনশাল্লাহ দিয়ে দেবো আরেকটা ডিম।
এই যে দেখেন ইনশাল্লাহ। তো এই পেয়ারটা ডিম সহ নিতে পারবেন দর্শক বন্ধুরা।
ইনশাল্লাহ ডিম জি সতেরোশো টাকা
শরীফ ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত? সতেরোশো টাকা। এটা কি চাওয়া দাম না একদম?
চাওয়া দাম না, এটা একদম কোনো দাম নেই, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো, পনেরোশো কইবার চাইছিলেন মনে হয় ভাই, ভুলে ষোলোশো কইছেন।
না ভাই ষোলোশো টাকা এটা ভাই, এটা তো একটু রেট কিনা বেশি, তারপর কোয়ালিটি ভালো ভাই, তা আবার ডিম বাচ্চা ভাই হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, তো তো আপনি তো কর নাই, আপনি কর নাই, আমি তো কই আলাইছি ভাই, পনেরোশো দিয়ে দেন।
ভাই। পনেরোশো যাই কই এলেছেন যেহেতু, আর এটা তার একশো টাকা তো বড় কথা না, আপনার কথা রাখা হইলো বড় কথা ভাই।
অবশ্যই অবশ্যই। তো ইনশাল্লাহ দর্শক পাচ্ছেন কত? মাত্র পনেরোশো টাকায় ডিম সহ দর্শক বন্ধুরা।
পনেরোশো টাকা
আর আজকে ডিম বাচ্চা নিয়ে টেনশন নেই দর্শক বন্ধুরা, প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ মানসম্মত।
ভাই। প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা হাঁটুর নিচে, মানে গ্যারান্টি, মানে গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, মানে এটা বলা লাগবে না, প্রমাণ সহকারেই দেখবেন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কালেকশন রয়েছে, একদম চমক কালেকশন দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা জোড়া হাড়ি নিয়ে নিছে।
রেড কালার, রেড কালার ভাই, রেড জ্যাকোবিন অ্যাভেলেবল,
এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, একটু নামাই দেই। এই যে দেখেন, রেড কালার জ্যাকোবিন কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা। দুইটা কবুতরের কালার কম্বিনেশন, সাইজ, কোয়ালিটি আর হুড।
একদম টকটকা।
এই যে দেখেন, হুড তো নয় যেন রবিন হুড, খুব সুন্দর দেখতে একটা পেয়ার। আর সবচাইতে যে বিষয়টা বেশি আকর্ষিত করতে এই জোড়াটার কালারটা কিন্তু একদম টাকটাকা লাল, একদম রক্তচন্দন দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
তারপর অ্যাক্টিভ ভাই, খুবই অ্যাক্টিভ কবুতর।
এই যে দেখেন, ডানেরটা মাদি, বামেরটা নর কবুতর। শরীফ ভাই, এই পেয়ারটা আগে পর ডিম বাচ্চা করছে, রানিং কবুতর।
জি হ্যাঁ, ডিম বাচ্চা রানিং একদম।
নেক্সট টাইম ডিম পাড়তে কতদিন টাইম লাগতে পারে?
আপনার এক সপ্তাহ থেকে হাইস্ট দশ দিন।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
পঁচিশশো টাকা চাওয়া চাওয়া দাম দিছি ভাই, জান একদম আজকে আপনার দর্শকের জন্য মাত্র দুই হাজার দুইশো টাকা, যান বরাবর দুই হাজার।
রাগ হয়ে চাইছেন? একদম কোন, একদম কোন। দুই হাজার বরাবর দুই হাজার, মাশাল্লাহ। বাইশশো বলছিল ভাই, তারপরে আবার দুইশো কমাই দিচ্ছে আপনাদের জন্য।
মানে আপনার আমি বুঝতে পারছি যে আপনি দুই হাজারের কথা বল মনে চাইতেছেন, এই কারণে আমি বলে দিলাম, কারণ আপনার দর্শকের টানই বেশি আপনার, আমি ইদানিং দেখতেছি, মানে আমাদের টান আর আপনি ভুলে গেছেন।
দেখেন না, আমার মন তো চাইতেছে অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক বন্ধুরা,
তো যাই হোক, আপনার দর্শক নেক নিয়ে খুশি হোক, পালুক, তো এটাই কোনো কথা না।
তবে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই দর্শক বন্ধুরা, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি রয়েছে।
ফ্রেশ ঠোঁট ফ্রেশ মাথা ফ্রেশ
দুই হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ এই চমকটা ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতর দেখেন দর্শক বন্ধুরা, আমরা আরো এক জোড়া কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন খুব সুন্দর একটা পোটার কবুতর,
ভাই। পোটার তো দেখছেন ভাই, খালি পোটার নাম বললে হবে না ভাই, একবার দেন নর মাদি দুইটা একটু লাড়া দেন, মাদিরা দেন বলটা কি হয়।
মানে যত লাড়া দেবো ততই চারাইবে।
জি অবশ্যই ভাই, মাদির বল দেখেন মানে আপনারা শুধু যে ওই যে মাদ নরের বল দেখে শান্তি তা না, আজকে দেখবেন নর মাদি দুইটারই বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক এই যে মাদি, মাদির বল দেখেন, দুইটারই বল মাশাল্লাহ। এটা কি শুধু বলই করবে?
বল না ভাই, আপনার ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, আবার ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, তো বলও করবে, ডিম বাচ্চাও করবে।
ডানেরটা হলো এই যে ডাকতেছে, এটা হলো নর, আর এই যে বামেরটা মাদি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখেন, আপনারা কবুতর দেখেন, আজকে কিন্তু একদম মানে খুশি হবেন ইনশাল্লাহ কবুতর দেখা।
ভাই কোয়ালিটিতে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই।
শরীফ ভাই, এই পেয়ারটার দাম কিরকম চাচ্ছেন ভাই?
জি
একটু ছোট্ট করে বলবেন ভাই।
চাওয়া দাম ভাই, এটা চাওয়া চাই না, এটা চাওয়া বললে পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে তিন হাজার টাকা, একদম কোনো দামাদামি করতে পারবে না ভাই।
বরাবর। আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখেন কবুতর দেখেন।
আপনারা দুইটারই বল ভাই একশো একশো ভাই।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি ভাই, কি দেখাইতেছেন?
ভাই কি দেখাইতেছি এটা আপনার দর্শকেরই দেখলে বুঝবো ভাই, তারপর এটা বলে দিতে হয় না, তারপর বলতেছি কারণ কি এটা আপনার দর্শক ভাই কোয়ালিটি দেখছে, কবুতর হলো নাম হলো মানে হলো মন্ডিয়ান, মন্ডিয়ান কিন্তু দেখছে অনেক মন্ডিয়ান, কিন্তু এই দেখেন এটা কিন্তু ভাই আপনার এই যে কি বলে এই ফ্রেঞ্চ মন্ডিয়ান, এটা হলো আপনার মানে ফ্লোর টাচ, ফ্লোর টাচ।
মুন্ডিয়ান কবুতর। আচ্ছা আচ্ছা, ফ্রেঞ্চ মুন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, একদম ফ্লোর টাচ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর আমি একটু লাড়াচাড়া দিই, কি বলেন আপনি?
লাড়াতে দেখেন তাহলে দেখবেন আর বাপটা দেখেন।
এই যে দেখেন, আর বিশেষ করে আমার পার্সোনালি এই কবুতরটা ভালো লাগে এই কারণে, কারণ হচ্ছে এটার যে কালো রংটা,
আর ভাই ইদানিং হারিয়ে দিচ্ছি হলো ও কিন্তু ডিমের ডিমের উপরে আছে,
এটার যে কালো রংটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সময় কালোর ভিতরে হয় কি লাল ছিটছিটে একটা ভাব চলে আসে, তো এইটাতে কিন্তু ওরকম লাল ছিটছিটে কোনো ভাব নাই, কালো মানে পুরাই কালো।
হ্যাঁ একদম জেড ব্ল্যাক।
দেখেন আপনারা পাইলার কালো। দর্শক বন্ধুরা যারা কালো পছন্দ করেন তাদের জন্য চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন শরীফ ভাই, কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার জন্য?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। এটা চাওয়া দাম আজকে সাত হাজার টাকা।
সাত হাজার কি একদম?
যাক আজকে আপনার অফার দর্শকের জন্য সবই তো অফার আছে, এটাও আজকে যান মাত্র পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখছেন মুন্ডিয়ানের কোয়ালিটিটা দেখবেন আগে, কোয়ালিটি টাকার হিসাব পরে, কারণ টাকা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, দাম মাত্র পাঁচ হাজার টাকা।
এই রেট, এই রেট অসম্ভব ভাই।
দর্শক বন্ধুরা সুপার কোয়ালিটির একজোড়া ব্ল্যাক মুন্ডিয়ান এবং ভরপুর অ্যাক্টিভ।
দেখছেন আর ফলো পুরো পশম কিন্তু মানে ফ্লোরটা দেখছেন মাটিতে মাটিতে টাচ করতেছে, মানে ফ্লোরটা যেটা বলে আর কি।